বাবার বয়স ষাট বছর এখন চলতেছে। আমার বাবা এখনো ইনকাম করে, কষ্ট করে। আমার বাবা কত কষ্ট করে। আমার বাবা গাড়ি চালায় এখনো। এই ষাট বছর বয়সে আমার বাবা গাড়ি চালিয়ে সংসার চালায় এখনো। কেন জানেন? কারণ আমার বাবার কোনো ছেলে নাই, আমার বাবার বড় কোনো ছেলে নাই যে কষ্ট মানুষ করার পরেও তাকে ইনকাম করে খাওয়াবে। একজন ছেলের মা কষ্ট করে, কিন্তু এককালে এসে সুখ পায়। কিন্তু যার ঘরে যুবক কোনো ছেলে নাই, যার ঘরে বড় কোনো ছেলে নাই, দুই তিনটা মেয়ে আছে, কষ্ট করে বড় করে খাওয়ায় পড়ায় বিশ বছর পর্যন্ত, পরে আরেক ঘরে বিয়ে দেয়, তারা তারা কি পায়? তারা কিচ্ছু পায় না। হ্যাঁ, তাদেরকে সারা জীবন যতদিন বাঁচবে ততদিন কষ্ট করে ইনকাম করে খেয়ে যেতে হবে। শুধুমাত্র ছেলের মারাই ছেলেদেরকে কষ্ট করে বড় করে। চব্বিশ ঘন্টায় কয় ছেলেকে কষ্ট করে বিয়ে বড় করছে, ছেলেকে কষ্ট করে বড় করছে, বিদেশ পাঠাইছে। কেন পাঠাইছে? কেন কষ্ট করে বড় করছে? আশা ছিল ছেলে একদিন ইনকাম করে খাওয়াবে। কিন্তু মেয়ের বাবা মারা কোনো আশা করে যে মেয়ে একদিন খাওয়াবে? আশা করে না। তাদের একটাই আশা থাকে, মেয়েকে ভালোভাবে বড় করবে, লেখাপড়া শিখাবে, বিয়ে দিবে। একটা মেয়েকে বাবা মা বড় করে বিশ বছর পর্যন্ত লালন পালন করে, লেখাপড়া করে বিয়ে দেয়। আমরা এসে কি করি? পরের ঘরে ছেলে, সংসার, তাদের মা, সবকিছু সামলাই আমরা, তাদের আত্মীয় স্বজন, বোন, সবকিছু সামলাই। কিন্তু যারা জন্ম দেয়, যারা বড় করে বিয়ে দেয়, তাদের কোনো কিছুতে কামে লাগে আমাদেরকে? লাগে না।